নমস্কার বন্ধুরা, Ila rannaghar থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মুচমুচে আলু পাউরুটির বাইট। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। এখানে ব্রেড নিয়েছি আমি চারটে নিয়েছি ব্রেড, সিদ্ধ করা আলু নিয়েছি তিনটে। প্রথমে কিন্তু আমি ব্রেডটাকে জলে ডুবিয়ে নেব একটু ভিজিয়ে। আমি কিন্তু এখানে দুটো দুটো করে ভিজিয়ে নিচ্ছি। হাত দিয়ে কিন্তু একটু চেপে নেবো এইভাবে। আবার আমি দুটো ব্রেডটাকে জলে ভিজিয়ে হাত দিয়ে চেপে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি আলু সিদ্ধ নিয়েছি, আর দুটো আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নেব। ব্রেডের উপরেই কিন্তু গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে আলুটাকে মেখে নিলে একটু গুটি গুটি থেকে যায়, সেই জন্য গ্রেট করে নিয়ে গ্রেট করে নিলাম। এবার আমি আলু আর পাউরুটির মধ্যে কিছু জিনিস অ্যাড করব। প্রথমে দেব চিলি ফ্লেক্স, একটু দিলাম। এখানে আমি লঙ্কার গুঁড়ো দিলাম একটু, বিট নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, ডেলি যে নুনটা ইউজ করি সেটা একটু দিলাম, খানিকটা ধনে পাতা দিলাম। সবগুলোকে কিন্তু আমি হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু দেবো একটু চালের গুঁড়ো দিলাম। আবারও কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব আলু আর ব্রেডের সাথে। চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি উপর থেকে একটু সাদা তেল চারপাশে ভালো করে লাগিয়ে নেব।
সাদা তেলটা কিন্তু উপর থেকে চারপাশে ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি এক থেকে দু মিনিটের মতন কিন্তু ঢেকে রাখবো, সেট হতে দেবো। এক থেকে দু মিনিটের মতো রেখেছিলাম। এবার আমি এটা বানিয়ে নেব। আমি কিন্তু হাতে একটু তেল লাগিয়েছি, লাগিয়ে চাকির উপরে কিন্তু আমি লম্বা লম্বা প্রথমে করে নেব। খানিকটা আলু নিয়েছি হাতে, এভাবে কিন্তু আমি লম্বা লম্বা একটু করে নেব। এবার কিন্তু আমি ছুরি দিয়ে দু সাইডটা একটু কেটে নিলাম। এবার আমি এখানে কাঁটা চামচ দিয়ে একটু এখানে চেপে নেব এভাবে। দেখুন, এতে শেপটা দেখতেও ভালো লাগছে। এভাবে কিন্তু কত সুন্দর লাগছে দেখুন শেপটা। এইভাবে কিন্তু আমি বাকিগুলো তৈরি করে নেব। আবার কিন্তু আমি খানিকটা আলু নিয়েছি, এভাবে প্রথমে লম্বা করে নিচ্ছি, একটু কেটে নিলাম সাইডগুলো। এবার কিন্তু এভাবে কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে দেবো, বেশি না, একটু চেপে দিলেই কিন্তু শেপটা এসে যাচ্ছে। হাতও লাগাতে হবে না, খালি চামচ দিয়ে এভাবে শেপটা করে নেব। সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে ফ্রাই করে নেব। কড়াইয়ে কিন্তু তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, খুব ভালো গরম চাই তেলটা। তো চলুন, তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তেলের মধ্যে দেব। গ্যাসের আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রাখছি। এখন কিন্তু আমি নাড়াবো না, একটু দেরি করে আমি নাড়াবো।
আমি কিন্তু এবারে একটু এগুলা উল্টে দিলাম এই পাশে। এই দেখুন এক সাইডটা হয়ে গেছে, এক সাইডটাও ঠিক এভাবে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। সবগুলো উল্টে দিলাম আমি। গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রেখেছি। এই দেখুন এরকম লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। এবার কিন্তু আমি তুলে নেব। বাকিগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেব। সবগুলো ভেজে নিলাম। আওয়াজটা দেখুন বন্ধুরা কি সুন্দর মুচমুচে একদম তৈরি হয়ে গেল কত সহজে, সময়ও অনেক কম লেগেছে। মুচমুচে আলু পাউরুটির বাইট বাচ্চাদের জন্য খুবই প্রিয়। আমরা বড়রা চায়ের সাথে বা বাড়িতে কেউ আসলে আরামসে পরিবেশন করতে পারি। বাড়িতে অবশ্যই বানান। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নিত্য নতুন রেসিপি নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।